ঋণ ও দুশ্চিন্তা দুর্ভাবনা হইতে মুক্তির দোয়া প্রিয় দিনই ভাই ও বোনেরা আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে এই ভিডিওতে আমরা ঋণ যারা ঋণগ্রস্ত আছি অথবা দুশ্চিন্তায় ভুগতেছি দুর্ভাবনায় ভুগতেছি তারা এই আমলটি যদি করতে পারেন ইনশা আল্লাহ আমি আপনাদেরকে ওয়াদা দিয়ে বলছি আল্লাহ তালা এই পবিত্র দোয়ার বর্গতে আপনাদেরকে মুক্তি দিয়ে দেবেন ইনশাআল্লাহ হযরত আবু সাইদ খুদরী রাদিয়াল্লাহু বর্ণনা করেন একদা এক ব্যক্তি আসিয়া আরজ করিল ইয়া রাসূলুল্লাহ বহু कर्ज ঋণ ও বহু দুশ্চিন্তা আমাকে ঘিরেয়া ধরিয়েছে এক ব্যক্তি নাম কি তার ব্যক্তির নাম ব্যক্তির নাম নাম উল্লেখ করে নাই কিন্তু হাদিসটি উল্লেখ করছে আবু সাইদ খুদরী তিনি আল্লাহ রাসুলের কাছে এসে বলছে কি আমি দুশ্চিন্তা দুর্ভাবনায় আমাকে ঘিরিয়ে ধরছে হজরত সাল্ল আলী আসাল্লাম বলিলেন আমি কি তোমাকে এমন একটি দোয়া শিখাইয়া দিব না যাহা পাঠ করিলে আল্লাহবাক তোমার সকল কর্য পরিশোধ ও সমস্ত দুশ্চিন্তা দুর্ভিদ করিয়া দিবেন সে বলিল জি হা অবশ্যই হুজুর বলিলেন তুমি সকাল সন্ধ্যায় এই দোয়া পাঠ করিবে এখানে কতবার পাঠ করিবে সেটা উল্লেখ করে নাই কিন্তু সকাল এবং সন্ধ্যার কথা উল্লেখ করেছে তাহলে আপনারা কি করবেন সকালে ফজরের নামাজের পরে এবং নাগরিবের নামাজের পরে এই আমলটা করবেন যতবার ভালো লাগে ততবার দোয়াটি পাঠ করবেন এখন আমরা দোয়াটি আপনাদেরকে সহি শুদ্ধ করে শিখিয়ে দেবো ধৈর্য সহকারে দেখুন আউজু বিল্লে হিম ইনে সেই ত নিউ রহিম বিস্মিল্লে হিউ ন র হেম ইন নি আউ اللهم إني أعوذ بك من الهم، من الهم والحزن، من الهم والحزن، وأعوذ بك وأعوذ بك من العجز، من العجز، زازر من العجز والكسل والكسل وأعوذ بك وأعوذ بك من البخل من البخل والجبن والجبن وأعوذ بك وأعوذ بك من غلبة الدين من جبنا من غلبة الدين وقهر الرجال وقهر الرجال اللهم إني أعوذ بك من الهم والحزن واعوذ بك من العجز والكسل واعوذ بك من من البخل والجبن واعوذ بك من غلبة الدين من غلبة الدين وقهر الرجال তো এখন আপনারা চাইলে দেখে দেখে আমল করবেন অথবা মুখস্থও করতে পারেন যেভাবে আপনার ভালো হয় ঠিক সেভাবে করবেন আপনি যদি দেখে দেখে কয়েকদিন আমল করেন তারপরে দেখবেন অটোমেটিকলি আপনার মুখস্থ হয়ে যাবে